এতিহাদ স্টেডিয়ামে দাপুটে পারফরম্যান্স দেখিয়ে নিউক্যাসল ইউনাইটেডকে 3-1 ব্যবধানে পরাজিত করে ইএফএল কাপের ফাইনাল নিশ্চিত করল ম্যানচেস্টার সিটি। খেলার শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবলে প্রতিপক্ষকে চেপে ধরে সিটি। ম্যাচের মাত্র 7 মিনিটের মাথায় ওমর মারমুশের গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। এরপর 29 মিনিটে নিজের দ্বিতীয় গোল করে ব্যবধান দ্বিগুণ করেন মারমুশ। নিউক্যাসলের রক্ষণভাগের দুর্বলতাকে কাজে লাগিয়ে 32 মিনিটে টিজানি রেইন্ডার্স স্কোরলাইন 3-0 করে ফেললে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি সিটির হাতে চলে আসে। দ্বিতীয়ার্ধে নিউক্যাসল লড়াইয়ে ফেরার চেষ্টা চালায়। 62 মিনিটে অ্যান্থনি এলাঙ্গার দুর্দান্ত এক গোল সফরকারীদের ব্যবধান কমানোর সুযোগ করে দিলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। ম্যাচের পরিসংখ্যান বলছে, সিটি পুরো সময় জুড়ে বল দখলের লড়াইয়ে এগিয়ে ছিল এবং মোট 17টি শট নিয়েছিল, যার মধ্যে 9টি ছিল লক্ষ্যে। আগের রাতে চেলসিকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছিল আর্সেনাল। দীর্ঘ সময় পর দুই চির প্রতিদ্বন্দ্বী দলের এই মেগা ফাইনাল ঘিরে ফুটবল বিশ্বে এখন টান টান উত্তেজনা বিরাজ করছে।